হাই ফ্রেন্ডস, প্রথমেই বলে রাখি এটা ধনতেরাসের Blog. আমি এই 4-5 দিন না একদম টাইম পাইনি, সেই জন্য ব্লগটা পোস্ট করা হয়নি, এডিট করা ছিল না, এখন এডিট করে নিলাম। তো এডিট করে পোস্ট করছি, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। ধনতেরাসে শুধুমাত্র জিনিস কিনলেই হয় না, পুজো করতে হয়। ধনতেরাসে মেন পুজো হয় Kuver dev আর ধনলক্ষ্মী দেবের পুজো হয়। তো সেই হিসাবেই করেছি, যেহেতু ধনলক্ষ্মীর কোনো মূর্তি বা প্রতিমা ছিল না আমার কাছে, তো সেই জন্য সুপারি বা হরিতকিকে একটা সেই দেব বা দেবীর অবয়ব ভেবেই পুজো করা হয়। তো সেভাবেই পুজো করলাম। আর হলুদ মিষ্টি, সাদা মিষ্টি এগুলো লাগে, সাদা ফুল হলুদ ফুল লাগে। যেহেতু হলুদ ফুল ছিল না, আমি টাইম পাইনি বলে হলুদ ফুল আনতে যাইনি, পাশেই ছিল গাছটা, তো আমি ওই সাদা ফুলে ওপরে হলুদ ছিটিয়ে দিয়েছিলাম, ওইভাবেই পুজো করেছি। তো তোমরা কারা কারা এইভাবে পুজো করো আমাকে অতি অবশ্যই জানিও। চেষ্টা করব যদি সামনের বছর শরীর টরীর সুস্থ থাকে পুজো করতে পারি। তবে এই Dhanvantari দেবের একটা ছবি বা মূর্তি খুঁজেছিলাম, পাইনি, এখানে আসলে আসে না। এটা দিল্লি সাইডে খুব বেশি পাওয়া যায়, আমাদের এসব সাইডে পাওয়া যায় না, বা ইউপিতেও পাওয়া যায়, ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় কিনা বলতে পারবো না, চিত্তরঞ্জনে তো পাওয়া যায় না। যারা পুজো করো তারা জানবেই, বিশেষত এই পুজোগুলো নন বেঙ্গলিরা বেশি করে। তো আমি করি এই পুজোটা, অনেক দিন ধরে করে আসছি ধনতেরাসের। হ্যাঁ, যবে থেকে ধনতেরাসের জন্য ছোটো মোটো কোনো জিনিস কিনি তবে থেকেই পুজো করি, কারণ গুরুদেবের কাছে যেটা শিখেছি সেভাবেই পুজো করা, আরতি করা। এই তো আরতি করে নিচ্ছি। বিশাল বিশাল কিছু ব্যাপার নয়, খুব ছোটোখাটোই পুজো একটা, সামান্যভাবে পুজো, সামান্য একটু মিষ্টি দিয়ে পুজো করা, ফুল মিষ্টি দিয়ে। তো তোমরাও যদি কেউ ধনতেরাসে শুধুমাত্র জিনিস কেনো, আমি বলবো তার সাথে পুজো করো, পুজোটা করাটা দরকার। ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
এই হচ্ছে ভোগ, এই যে Dhanvantari দেবীর, সরি Dhanvantari দেবের ভোগ, হলুদ মিষ্টি আর সাদা মিষ্টি হচ্ছে কুবের দেবের। এই যে আজকে কুবেরের পুজো হয় আর Dhanvantari পুজো হয় ধনতেরাসে। Dhanteras করলেই হলো না, এর অনেক অনেক নিয়ম আছে। এই দেওয়ালির লক্ষ্মী গণেশ পুজো ধনতেরাসে কিন্তু প্রচুর নিয়ম আছে। তো খুব সামান্য, কোনো বিশাল কিছু আয়োজন নয়, আমি এভাবেই পুজো করি সব সময়। তো আর দুটো ঘিয়ের প্রদীপ জ্বলছে। যেহেতু আমার Dhanvantari দেবের মূর্তি নেই, সেহেতু আমি একটা হর্তুকি বসিয়ে ধন্বন্তরীকে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করলাম। তো তোমাদের কেমন লাগলো একটু জানিও আমাকে। আর আরতি করে নিলাম, দেখলে কর্পূর দিয়ে আরতি করে নিয়েছি। এই যে ধূপ জ্বলছে।
ঘিয়ের প্রদীপ জ্বলছে। আর এই হচ্ছে ভোগ। এটা কালকেও করব, আর পরশু দিন দেওয়ালির পূজা হবে, তারপরের দিন মঙ্গলবার দিন আমি এই কুবের দেবের মূর্তি উঠাবো। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, Dhanteras এর অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে, শুভকামনা। ভালো থেকো, সারা বছর এতটা ধন তোমাদের আসুক, এত অর্থ ঐশ্বর্য তোমাদের প্রাপ্ত হোক, যাতে তোমাদের সমস্ত রকম অভাব কষ্ট দূর হয়। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। ভালো থেকো। আর এই হচ্ছে তোমাদের আরতি। তোমাদের অর্থের যেন কষ্ট না হয়, যার যতটুকু প্রয়োজন সেটুকু যেন অন্তত সারা বছর তোমাদের কাছে আসতে থাকে। ভালো থেকো। আর কাজের সুযোগ আসুক, সব থেকে বড় কথা। তাই পুজো করেই আমি যদি ভাবি আমার কাছে অর্থ আসবে, হয় না, কাজ করতে হয়। কাজের সুযোগটা তোমাদের কাছে আসুক, ঈশ্বরের কাছে আমি এটাই প্রার্থনা করছি। চারিদিক থেকে অনেক অনেক কাজের সুযোগ তোমরা পাও। ভালো থেকো। যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছো তারা সফল হও, আর তোমাদের সমস্ত মনের আশা পূরণ হোক, তোমরা সকলে ভাইরাল হও, তোমরা খুব ভালো ভালো ভিডিও বানাও। আর সোশ্যাল মিডিয়ার তরফ থেকেই তোমাদের সাথে আমার পরিচয়, আমার বন্ধুদের জন্য অনেক শুভকামনা রইল। আর এই হচ্ছে আরতি। ভালো থেকো তোমরা। Happy Dhanteras.